আপনি কি বিএ কিংবা ফাজিল পাশ, চাকরি না পেয়ে হতাশ? কিন্তু আপনি জানেন কি, আপনারই মতো দেশে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান চাকরির প্রার্থী না পেয়ে হতাশ? হ্যাঁ, এটাই সত্যি। দেশের প্রায় নব্বই ভাগ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের ফাইন আর্টের শিক্ষকের পদ শূন্য রয়েছে শুধুমাত্র উপযুক্ত শিক্ষকের অভাবে। কারণ দেশে পর্যাপ্ত মানসম্মত আর্ট কলেজ না থাকায় চারু ও কারুকলার শিক্ষক পদ শূন্যই থেকে যায়। আর নয় হতাশ। আর্ট কলেজ এখন শুধু খুলনা কিংবা সাতক্ষীরা নয়, বাগেরহাটের চিতলমারিতে প্রতিষ্ঠিত হয়েছে পাবলিক বিশ্ববিদ্যালয়ের ফাইন আর্ট ইনস্টিটিউটের সর্বোচ্চ ডিগ্রি প্রাপ্ত একদল মেধাবী চিত্রশিল্পীদের নিয়ে বিশ্বমানের fine art college, Creative Fine Art Institute, যা বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয় ও কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত প্রতিষ্ঠান, কোড তিন ছয় এক চার চার। এখানে পাবেন বিশ্ববিদ্যালয়ের মানের অভিজ্ঞ শিক্ষক দ্বারা অফলাইন ও অনলাইন ক্লাস, আধুনিক lab, practical classroom, outdoor drawing, সমৃদ্ধ লাইব্রেরি ও হোস্টেল সুবিধা। যারা সার্টিফিকেট নিয়ে এখনও ড্রয়িংয়ে দক্ষতা নন, তাদের জন্য বিশেষ ব্যাচে ভর্তি। তাই দেরি না করে আজই ভর্তি হয়ে যান ক্রিয়েটিভ ফাইন আর্ট ইনস্টিটিউটে। আপনার প্রতিষ্ঠানে দিন পেশার স্থিতিশীলতা। আমাদের ঠিকানা নালুয়া বাজার, Chitalmari, Bagerhat. Mobile zero one three zero three one four seven zero two six বা zero one eight four five three six two five three.